আগামী অস্ট্রেলিয়া সফরের আগে ভারতীয় ক্রিকেটের বড় ধরনের পালাবদল। শনিবার চারই অক্টোবর প্রধান নির্বাচক অজিত আগারকর ঘোষণা করলেন, দলের তারকা ওপেনার শুভমান গিলকে ভারতের ওডিআই দলের নতুন অধিনায়ক হিসেবে নিয়োগ করা হয়েছে। তিনি এই পদে রোহিত শর্মার স্থলাভিষিক্ত হবেন। আহমেদাবাদে অনুষ্ঠিত একটি সাংবাদিক সম্মেলনে আগারকর অস্ট্রেলিয়া সফরের জন্য ওডিআই এবং টি টোয়েন্টি দল ঘোষণার সময় এই গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের কথা জানান। অধিনায়কত্ব থেকে সরে গেলেও প্রাক্তন অধিনায়ক রোহিত শর্মা এবং আরেকজন অভিজ্ঞ তারকা বিরাট কোহলি উভয়কেই আসন্ন ওডিআই দলের অন্তর্ভুক্ত করা হয়েছে। উভয় ক্রিকেটারই দীর্ঘ বিরতির পর প্রতিযোগিতামূলক ক্রিকেটে ফিরছেন। তারা শেষবার খেলেন দু হাজার পঁচিশ সালের আইপিএল মরশুমে। ভক্তদের জন্য এটি নিঃসন্দেহে একটি আনন্দের সংবাদ, যেখানে অভিজ্ঞতার সাথে তারুণ্যের মিশেলে ভারতীয় দল অস্ট্রেলিয়ার কঠিন চ্যালেঞ্জের মোকাবিলা করতে প্রস্তুত। অস্ট্রেলিয়ার বিরুদ্ধে এই সিরিজটি নতুন অধিনায়কের জন্য প্রথম বড় পরীক্ষা। ওয়ানডে বিশ্বকাপের আগে ভারতের এই গুরুত্বপূর্ণ সফরের দিকে এখন সবার নজর। Bureau report, big news Bangla.